নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রাবণ মাসের ভোলানাথের খুব সুন্দর একটি গল্প। এক সময় এক গ্রামে এক বৃদ্ধা মা ও তার ছেলে বসবাস করতেন। মা ছেলে খুব কষ্ট করেই তাদের জীবিকা নির্বাহ করতেন। একবার বৃদ্ধ মায়ের মনে একটা চিন্তা এলো যে এখন তার ছেলে বিয়ের যোগ্য হয়ে গেছে, এখন তার জন্য একটি পুত্রবধূ আনা উচিত। কিছুদিন পর বৃদ্ধ মা তার ছেলেকে একজন বুদ্ধিমতী, গুণবতী এবং রূপবতী মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। তার পুত্রবধূ ছিলেন অত্যন্ত সুন্দরী, ভদ্র এবং সংস্কৃতিমনা। তিনি প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেন, ঘর পরিষ্কার করতেন, স্নান করতেন এবং শিবের পূজা করতেন। বিয়ের কিছুদিন পরে শ্রাবণ মাস এলো। বৃদ্ধ মায়ের পুত্রবধূ ছিলেন ভগবান ভোলানাথের একনিষ্ঠ ভক্ত। তার মনে চিন্তা এলো যে শ্রাবণ মাসে মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত। তার মনের চিন্তার কথা সে তার শাশুড়ি মাকে বলল, মা, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আমি শিব মন্দিরে গিয়ে পুজো করতে চাই, শিবলিঙ্গে জল দিতে চাই। কিন্তু বৃদ্ধ মা তাকে মানা করে দিলেন আর বললেন, বাড়িতেই পুজো করো, মন্দিরে গিয়ে এত সময় নষ্ট করার দরকার নেই, যতক্ষণ মন্দিরে যাবে ততক্ষণে বাড়ির সব কাজ হয়ে যাবে। এই কথা শুনে পুত্রবধূ দুঃখ পেয়েও কিছু করতে পারেনি। এরপর তিনি তার গৃহস্থলীর কাজ করতে লাগলেন এবং পরের দিন পুত্রবধূ কুয়ো থেকে জল আনতে গেলেন এবং দেখলেন সেই গ্রামের দুটি মেয়ে পুজোর থালা সাজিয়ে মন্দিরের দিকে যাচ্ছে। সেই বধূ তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ? তারপর তারা বললেন, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আমরা সবাই ভোলানাথের পুজো করতে মন্দিরে যাচ্ছি। এ কথা শুনে তার আবার মন খারাপ হয়ে গেল। মেয়েরা জিজ্ঞাসা করল, তুমি কেন মন খারাপ করছো? তখন তিনি বললেন, ভগবান শিব আমার খুব প্রিয় দেবতা, কিন্তু আমার শাশুড়ি আমাকে মন্দিরে গিয়ে পূজা করতে দিতে রাজি হলেন না। তখন মেয়েরা বলল, চিন্তা করবেন না, প্রতিদিন একই সময়ে জল আনতে আসবেন আর আমাদের সঙ্গে মন্দিরে গিয়ে শিবকে জল নিবেদন করবেন। তখন ওই বধূ বললেন, কিন্তু আমার কাছে তো পুজো করার সামগ্রী নেই, আমার বাড়ি থেকে আনলে শাশুড়ি বুঝে যাবেন। তখন মেয়েরা বলল, সমস্যা নেই, আমাদের পুজোর উপকরণ দিয়েই পুজো করতে পারবেন। এই কথা শুনে পুত্রবধূ খুব খুশি হলেন এবং তিনি প্রতিদিন তাদের সাথে মন্দিরে যেতে লাগলেন। সেখানে গিয়ে তিনি শিবলিঙ্গে জল নিবেদন করতেন এবং ভক্তি সহকারে ভোলানাথের পুজো করতেন এবং সে ভগবান শিবকে বলতেন যে, হে ভোলানাথ, আমি আমার শাশুড়ির কাছ থেকে এটি লুকিয়ে রেখেছি, দয়া করে আমাকে এর জন্য ক্ষমা করবেন। সম্পূর্ণ শ্রাবণ মাস এইভাবেই কেটে গেল। শ্রাবণের শেষের দিন সে ভাবল, সারা মাস এই মেয়েদের পুজোর সামগ্রী দিয়ে পুজো করেছি, আজ ভোলানাথকে আমার নিজের কিছু নিবেদন করা উচিত।
এই ভেবে তিনি তার নাক থেকে সোনার নাকের নথটি খুলে ভালো করে পরিষ্কার করে শিবলিঙ্গে অর্পণ করে পূজা করে বাড়ি ফিরে আসলেন। বাড়িতে আসার পর তিনি শাশুড়ির কাছ থেকে লুকিয়ে চলছিলেন, কারণ সে জানত নাকের নথ না দেখে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে নথ কোথায় গেল। এইভাবে বিকেল হয়ে গেল। তখন হঠাৎ শাশুড়ির চোখ তার পুত্রবধূর নাকে পড়ল আর নথকে না দেখেই তার শাশুড়ি মা বৌমাকে জিজ্ঞাসা করল, তোমার নথ কোথায়? এখন ওই বধূ বলল যে, মা, আমি জানি না, নথটা হয়তো কোথাও পড়ে গেছে। শাশুড়ি বললেন, ঠিক আছে, তাহলে বলো আজ কোথায় কোথায় গিয়েছিলে, সেখানে গিয়ে খুঁজে দেখি পাওয়া যায় কি না। পুত্রবধূ বললেন, সকালে আমি কুয়ো থেকে জল ভরতে গিয়েছিলাম, তখন তো আমার নাকে নথ ছিল। এরপর আমি গোবর নিয়ে ঘুঁটো দিতে গেলাম। শাশুড়ি বললেন, তাহলে চলো ওখানে গিয়ে দেখি। শাশুড়ি এবং পুত্রবধূ সেই জায়গায় গেলেন যেখানে পুত্রবধূ ঘুঁটো দিচ্ছিলেন। শাশুড়ি বললেন, তাহলে চলো ওখানে গিয়ে দেখি। শাশুড়ি এবং পুত্রবধূ সেই জায়গায় গেলেন যেখানে বধূ ঘুঁটো দিচ্ছিলেন। শাশুড়ি পুত্রবধূকে বললেন, চলো ওই ঘুঁটো ভেঙে দেখি এর মধ্যে আছে কিনা। শাশুড়ি এবং পুত্রবধূ দুজনেই ঘুঁটো ভাঙতে শুরু করেন। দুজনেই ঘুঁটো ভাঙার সাথে সাথে এক একটি করে নথ পায়। শাশুড়ি বললেন, বৌমা, নথ তো একটাই ছিল, দুটো হলো কি করে? এরপর শাশুড়ি একে একে সমস্ত ঘুঁটো ভাঙতে থাকে আর সমস্ত ঘুঁটো থেকেই এক একটি করে নথ বেরিয়ে আসে। তখন শাশুড়ি পুত্রবধূর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এই কি দৃশ্য, এ তো একেবারেই আশ্চর্যজনক। তখন পুত্রবধূ ক্ষমা চেয়ে পুরো ঘটনাটা খুলে বললেন আর বললেন, এটা ভগবান ভোলানাথের আশীর্বাদ। আজ শ্রাবণের শেষে আমি আমার নথকে ভোলানাথের কাছে অর্পণ করেছিলাম এবং তিনি আমাকে অনেক নথ ফিরিয়ে দিলেন। পুত্রবধূর কথা শুনে শাশুড়ি খুব খুশি হলেন এবং বললেন যে শ্রাবণ মাসে ভোলানাথের পূজা এবং দান এত গুরুত্বপূর্ণ, তবে আগামী বছর শ্রাবণ মাসে আমরা দুজনে মিলে শিবলিঙ্গের জল নিবেদন করব এবং পূজা করব। এরপর শ্রাবণ মাস এলে শাশুড়ি এবং পুত্রবধূ দুজনেই নিয়ম করে স্নান করে ভগবান ভোলানাথের পুজো করেন। তখন ভগবান ভোলানাথের কৃপায় বৃদ্ধ মাতার বাড়িতে অন্ন সম্পদে ভরে ওঠে। পুত্রবধূর কোলে একটি ফুটফুটে নাতির জন্ম হয়। ভোলানাথ এইভাবে বৃদ্ধ মা এবং পুত্রবধূর প্রতি করুণা দেখিয়েছিলেন। ঠিক সেইভাবেই যেন এই গল্পটি যারা সম্পূর্ণ শুনলেন তাদের সকলকে যেন ভগবান ভোলানাথ করুণা প্রদান করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।